কুলফা শাক, পার্সলেন, একটি পুষ্টিকর শাক যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। কুলফা শাকে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও রয়েছে, যা হৃদরোগের জন্য উপকারী। এছাড়াও, কুলফায় ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজম স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কুলফা শাকের কিছু প্রধান উপকারিতা নিচে উল্লেখ করা হল। ১. হৃদরোগের ঝুঁকি কমায়। কুলফাতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ২. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কম ক্যালোরি এবং বেশি ফাইবারের কারণে কুলফা ওজন কমাতে সাহায্য করে। ৩. হজম স্বাস্থ্যের উন্নতি। উচ্চ ফাইবার উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ৪. অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। কুলফাতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ৫. ত্বকের জন্য উপকারী। কুলফা ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এবং ৬. ইনফ্লামেশন কমায়। কুলফাতে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সহায়ক। কুলফা শাক বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন এটি সালাদ, স্যুপ বা অন্যান্য সবজির সাথে মিশিয়ে খাওয়া যায়। গরমকালে শরীরকে ঠান্ডা রাখতেও কুলফা খুবই উপযোগী।